হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. পুজো উপলক্ষে কিছু শাড়ির কালেকশন নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। এখন আমি রয়েছি হাওড়া ময়দানে। আমি মেট্রো করে এসে নেমেছি হাওড়া ময়দানে। তোমরা যদি কেউ বাসে করে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে বা হাওড়া থেকে হাওড়া ময়দানের বাস ধরে চলে আসতে পারো হাওড়া ময়দান। এই যে রয়েছে ট্রেন্ডস, তার সাইড দিয়ে আমি চলে যাব হাওড়া ময়দানে শ্রী শ্যাম মার্কেটে মোংলাহাটে। এটি রয়েছে তিনশো বছরের পুরনো শাড়ির মার্কেট। তোমরা চলো পুজো উপলক্ষে তোমাদেরকে আজকে আমি দেখাই কেমন কালেকশান আছে এখানে আর দামটা কত কম দামে আছে। কি হলো, তোমরা ভাবছো তো হোলসেল মার্কেটে আবার এক পিস শাড়ি কিভাবে পাইকারি দামে পাবে? অবশ্যই তোমরা এক পিস শাড়ি কিনলেও পাবে পাইকারি দামে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। Welcome Shri Shyam market, Howrah Maidan. চলো এখানে তোমাদেরকে পুজোর কালেকশান আজকে তোমাদেরকে শেয়ার করব। এখন আমি যাব এই মার্কেটে একটি ভাইয়ের দোকানে, যেই ভাইয়ের দোকানে তোমরা সব ধরনের শাড়ির কালেকশান পেয়ে যাবে। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি সফটের মধ্যে, চলো কালেকশানটা দেখতে থাকো।
আইটেম হবে।
বাহ, দারুণ সুন্দর। বাহ,
মিনেকারি আছে না?
হ্যাঁ, মিনে আছে।
মিনা ওয়ার্ক করা আছে।
কিরম দাম আছে ভাই এটা?
এটা যাবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ। এটা রয়েছে আঁচল।
এটা আছে যাবে অনেক। আপাতত আমার কাছে দুটো কালার আছে, তিনটে কালার আছে। এই একটা কালার আছে, আর ওই উপরে একটা তুতে কালার।
এই এক, আচ্ছা এই একটা কালার রয়েছে আর একটা তুতে কালার রয়েছে।
হ্যাঁ,
আপাতত এই তিনটে কালারই রয়েছে। আর একটা কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো সবই কিন্তু নিউ কালেকশন রয়েছে পুজো উপলক্ষে,
এটা জর্জেটের মধ্যে করেছে এটা।
জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
নেক্সট কালেকশনটা রয়েছে দেখো জর্জেটের উপর।
এটা রয়েছে আঁচলটা।
এটা আছে।
বাহ, শাড়িটার একটু ডিজাইন ডিজাইন আছে না এগুলো
পুরো
হ্যাঁ
কাপড়টা?
বডিটাতে এরকম পাতা পাতার একটা কাজ আছে, ঝাউ গাছের কাজ আছে।
বডিটা এরকম। হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কিরকম আছে ভাই?
এইটা যাবে বারোশো পঞ্চাশ।
আর
বারোশো পঞ্চাশ টাকা, টুয়েলভ ফিফটি।
শাড়িটার শাড়িটার প্রাইস রয়েছে বারোশো পঞ্চাশ।
কটা কালার পেয়ে যাবে?
এর কালার আছে কটা আমার কাছে, কয়েকটা
মোটামুটি এর অনেকগুলো কালার আছে, তোমরা এই কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাবে। চলো এক এক করে সব কালার তোমাদেরকে শেয়ার করি। আর একটা কালার দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাহ, এই কালারটাও কিন্তু খুব সুন্দর দেখো।
দেখো এই একটা কালার রয়েছে ম্যাজেন্ডার উপরে, এটা রয়েছে পিঙ্কের
এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
মিষ্টি কালার, হালকা ইয়েলো,
হ্যাঁ, মিষ্টি কালার।
এটা হচ্ছে মেরুন আর মেরুন আর ইয়েলোর,
প্রত্যেকটা কালার জর্জেটের মধ্যে কিন্তু কালারগুলো খুব সুন্দর রয়েছে।
এই কটা কালারই আছে আমার কাছে।
এমনি মোটামুটি এটার কটা কালার পেয়ে?
কালার পেয়ে যাবে, এটা কালার বললে অনেক পেয়ে যাবে কালার।
আচ্ছা ঠিক আছে, কালার তোমরা পেয়ে যাবে।
এখন নতুন এসছে এই ডিজাইনগুলো, কালার পেয়ে যাবে।
এগুলো কি তো হোলসেল দামে বলছো?
হ্যাঁ হোলসেল।
আচ্ছা আচ্ছা নেক্সট
চলো আর একটা কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
একটা আছে,
এটা কিসের উপরে আছে ভাই?
এটা সিল্কে বেনারসি টাইপের আছে, সফটের জড়ি আছে, কোয়ালিটি একদমই সফট।
সিল্ক বেনারসি রয়েছে, আচ্ছা সিলভার জরি,
সিলভার জরির উপরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জড়িটাও দেখো খুব সফট, নরম জড়ি হবে এটা।
দারুণ, হ্যাঁ দারুণ সুন্দর কোয়ালিটির একটা শাড়ি রয়েছে দেখো। আর কালারটাও কিন্তু খুব
এটা হ্যাঁ আঁচল পোর্শন
এটা আঁচল পোর্শনে যাবে,
আর পুরো বডিটাতে এরকম রয়েছে,
রয়েছে,
পুরো বডি এরকম কাজ হবে।
বডিটা এরকম কাজ করা রয়েছে।
আর পাড়ের পোর্শনটা এরকম যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাড়টা হ্যাঁ পাড়ে ইয়ে দেওয়া আছে আঁচলে।
আর লেস লাগানো আছে পাড়ে, এই আঁচলে, আঁচলের লেস আছে। বাহ ভীষণ
এটার বেসটাই এরকম লাইট,
আর একটা লাইট সেটের মধ্যে,
বাহ দারুণ দারুণ কালারটা। প্রত্যেকটা কালারই কিন্তু
প্রতিটা
একটা লাইট সেটের
দেখো
কালারই এরকম
মধ্যে আর একটা
অসাধারণ।
লাইটের মধ্যে পাবে,
দেখাচ্ছি, আর একটা দেখো, বা এই কালারটাও কিন্তু খুব সুন্দর রয়েছে।
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার দেখো, ভীষণ সুন্দর।
প্রতিটা কালার লাইট বেসে পাবে।
একদমই পেস্টেলের উপরে কিন্তু কালার গুলো তোমরা পেয়ে যাচ্ছ।
এগুলোর দাম কেমন রেখেছো ভাই?
নশো পঞ্চাশ টাকা
নশো পঞ্চাশ, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে দেখো তোমরা এত সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছ হাওড়া মংলাহাটে।
টাইপেরই আইটেম আছে এটাও।
সিল্ক বেনারসির মধ্যে দেখো একটু কম দামের মধ্যে তোমাদেরকে শাড়ির কালেকশন দেখাচ্ছি।
দারুণ সুন্দর দেখো।
এটা আঁচল না?
এটা আঁচল, এটা অল বডি।
এগুলোর প্রাইস কেমন আছে?
আচ্ছা
এটা এগারোশো পঞ্চাশ,
ভাই প্রাইস কেমন আছে?
এটা পাঁচশো টাকা পড়বে। এটা
পাঁচশো টাকার মধ্যে।
মাত্র পাঁচশো টাকা দেখো, ফাইভ হান্ড্রেড রুপিস
যারা একদম কম রেঞ্জে, হ্যাঁ যারা একদম কম রেটের মধ্যে নিতে চাইছো অথচ গর্জেস শাড়ি নিতে চাইছো, তারা কিন্তু আসতে পারো হাওড়া শ্রী শ্যাম মার্কেটে।
জন্য নিতে চাইছো।
যে কালার অপশন আছে এগুলো,
বা এই ম্যাজেন্টা কালার রয়েছে দেখো, একটা ময়ূরকণ্ঠী ভীষণ সুন্দর একটা কালার ভাই বার করছে। এই দেখো খুব সুন্দর দেখো কালেকশন গুলো, দারুণ সুন্দর সুন্দর কালেকশন। আর একটা গ্রিনের উপরে বার করেছে দেখো, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলো কালার হবে।
এই দেখো এটা প্রাইস রয়েছে।
দাও আমি
ভয়।
নেক্সট আরেকটা
পেয়ে যাবে।
চলো আরেকটা কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কালেকশনটা কি কালেকশন ভাই?
এটা মাহেশ্বরী কটনের মধ্যে আছে,
মাহেশ্বরী কটন আছে, একদম সফটের মধ্যে রয়েছে।
একদম নরম কাপড় হবে।
বাহ কি সুন্দর শাড়িটা দেখো, একদম সফটের মধ্যে।
এটা আঁচলে বডি প্লেনের মধ্যে হবে, একদমই নরম হবে।
বাহ দারুণ সুন্দর একটা কালার,
যারা একদম ভারী শাড়ি ক্যারি করতে পারো না, হালকা শাড়ি চাইছো, তারা কিন্তু এই শাড়ি নিতে পারো। এর দাম কেরম আছে ভাই?
এটা সাতশো টাকা যাবে,
সাতশো টাকার মধ্যে আছে, একদম হালকা ওয়েটের মধ্যে কিন্তু।
প্রাইস রয়েছে সাতশো টাকা। দারুণ সুন্দর একটা
হালকা কালার পেয়ে যাবে,
শাড়িটার নাম হচ্ছে মাহেশ্বরী কটনের, কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে।
একদম লাইট ওয়েট রয়েছে, আর কালার পেয়ে যাবে।
এছাড়া কালার পেয়ে যাবে, হ্যাঁ এছাড়া আরো কালার পেয়ে যাবে।
তো এখানে একটা দেখো রেড রয়েছে, আর কালার তোমরা কিন্তু আরো পেয়ে যাবে। এটার প্রাইস রয়েছে সেভেন হান্ড্রেড, সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সাতশো টাকা কিন্তু এটার প্রাইস রয়েছে। আর
আর একটা কালার কোথায় ভাই?
এই যে রেড, এটা
ও এটা রেড, রেডের মধ্যে রয়েছে না একটা কালার? আচ্ছা
দরকার নেই, আমি ফেটে পড়বো।
অনেকে হাজার টাকা দেবে।
চলো নেক্সট কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা নতুন আইটেম আছে পুজোর, লাইট ওয়েটের,
নতুন আইটেমের মধ্যে পুজো কালেকশন দেখো, লাইট ওয়েটের মধ্যে।
একদমই সফট কোয়ালিটি আছে একদমই।
ভীষণ সফট, দারুণ একটা কালার বার করেছে ভাই।
বাহ,
এগুলো আঁচল কন্ট্রাস্টে পড়বে এটা।
এগুলোর দাম কেমন রেখেছে ভাই?
আর এই দেখো পাড়েও কিন্তু খুব সুন্দর একটা মিনা ওয়ার্কের কাজ রয়েছে।
হ্যাঁ, এইটা আপনার যাবে হচ্ছে এটা
প্রাইস
তেরোশো পঞ্চাশ মতন যাবে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশের মধ্যে কালার অপশান আছে অনেক।
তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এটা প্রাইস রয়েছে,
কালার অপশন আছে, একদম লাইট ওয়েটের মধ্যে, একদমই সফট কাপড়
আর এই কালার গুলো
দেখি
হবে একদমই।
তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
একদম হালকার মধ্যে দেখো রয়েছে লাইট, আর কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে।
এর প্রতিটা কালারই ভালো ভালো কালার আছে।
প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখো আর একটা কালার রয়েছে।
দেখো এটা একটা রয়েছে পার্পলের উপরে ডুয়েল টোন রয়েছে না এটা?
এই যে পার্পলের সাথে একটা আছে।
একটা কালার রয়েছে,
তোমরা যদি কেউ বিজনেস করতে চাও পুজো উপলক্ষে, তাহলে কিন্তু তোমরা আসতে পারো হাওড়া ময়দান শ্রী শ্যাম মার্কেটে ভাইয়ের দোকানে।
যে কটা কালার আছে প্রতিটা কালারই সুন্দর সুন্দর কালার আছে।
তোমাদেরকে কিন্তু ভাই গাইড করে নেবে কি কি কালেকশান নেবে এবং কেমন কোয়ালিটির জিনিস নেবে, সব কিছুই তোমাদেরকে বুঝিয়ে দেবে।
ডুয়েল টোনের ওপরে কালার আছে এটা, দুর্দান্ত কালার আছে এটা,
বাহ, দারুণ সুন্দর।
বাহ, এটা ময়ূরকণ্ঠী কালার রয়েছে।
ময়ূরকণ্ঠী কালার, প্রপার proper dual tone.
এই শাড়িটার নাম কি বললে আর একবার বলে দাও।
এটা বেনারসির আইটেমের মধ্যেই আছে এগুলো, ডোলা সিল্কের মধ্যে।
আচ্ছা, বেনারসি আইটেমের মধ্যে আছে, সিল্কের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোলা সিল্কের একটা দুর্দান্ত কোয়ালিটি।
ডোলা সিল্ক। হ্যাঁ আচ্ছা, পৈঠানি সিল্ক দেখাচ্ছি, তাই চলো
এই পৈঠানি সিল্কের মধ্যে
কালেকশন দেখছি দেখো পৈঠানি সিল্ক, ভীষণ সুন্দর।
তোমাদেরকে পৈঠানি সিল্ক কালারটা দেখো অসাধারণ, আর ডিজাইনটা নতুন এসছে দেখো,
নতুন ডিজাইন এসছে এটা একদমই।
এটা কি পচমপল্লী স্টাইলের নাকি?
পুজোর কালেকশান কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
পচমপল্লী স্টাইলের রয়েছে দেখো পৈঠানির কালেকশন। পুরো বডিটাতে কিন্তু এরকম যাচ্ছে আর পাড়টাতে কিন্তু এরকম কাজ যাচ্ছে।
ডুয়েল টোনের মধ্যে কাজ হবে।
এগুলো প্রাইস কিরকম আছে ভাই?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা মাত্র। দেখো প্রাইস কিন্তু এখনো রয়েছে পৈঠানি সিল্কের, এখনো কিন্তু সেই সেম ষোলোশো, সিক্সটিন হান্ড্রেড প্রাইস রয়েছে।
আর একটা কালেকশন চলো তোমাদেরকে শেয়ার করছি পৈঠানি সিল্কেরই। বাহ, কালারটাও কিন্তু খুব সুন্দর।
দেখো খুব সুন্দর,
এটার দাম কেমন বললে ভাই?
ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা।
খুব সুন্দর। দেখো কালার গুলো অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার রয়েছে,
যে কটা কালার আছে সুন্দর সুন্দর কালার আছে, একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন এসছে এটা।
সফটের মধ্যে রয়েছে কিন্তু।
মাত্র ষোলোশো, সিক্সটিন হান্ড্রেড কিন্তু এটা প্রাইস রয়েছে। এটা ডুয়েল টোনের উপরে একটা কফির ওপরে কালারটা রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার।
বাহ, এটাও ডুয়েল টোনের মধ্যে রয়েছে দেখো, দারুণ কিন্তু কালারগুলো।
যে কটা কালার আছে একদম দারুণ দারুণ কালার আছে।
এটাতে তাও কটা কালার পেয়ে যাবে?
এর অনেক কালার আছে, নতুন ডিজাইন আছে এখন, এর অনেক কালার পেয়ে যাবে। আমি আর দুটো দেখাবো, বাকি কালার তো সব পেয়েই যাবে, অসুবিধা নেই।
পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা যদি আরো
জানি না শাড়িগুলো কালার তোমাদেরকে ক্যামেরায় বোঝাতে পারছি কি, নিজের চোখে দেখলে শাড়িগুলোর প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কালার, একদম গর্জেস শাড়ি কিন্তু একদম সিম্পলের মধ্যে। তোমরা কিন্তু আসতে পারো এখানে, শাড়িগুলোর কালেকশানগুলো শুধু দেখতে থাকো, এক্সে বার্গার এক, কোনো কথা হবে না, এত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আর নিজের চোখে দেখলে ওই যে বললাম এত সুন্দর কালার, তোমরা চোখ ফেরাতে পারবে না। চলো তাহলে আরও কালেকশান তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখাতে থাকি এক এক করে। আর একটা নিউ কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কি কি শাড়ি ভাই? বালুচুরির কালেকশান দেখো, পুজোতে একদম সফটের মধ্যে দেখো পুজোর কালেকশন এসেছে বালুচুরি।
দেখো এরকম একটা ফিগারের মোটিভ রয়েছে, পাড়েও কিন্তু এত সুন্দর একটা দেখো ফিগারের মোটিভ রয়েছে, দারুণ সুন্দর একটা ডুয়েল টোনের উপরে রেডের উপরে কম্বিনেশন রয়েছে।
কালারটা দেখো কি সুন্দর, অসাধারণ রেডের মধ্যে রয়েছে পাটটা। আর এটা কি কালার ভাই বলে গো? স্কাই।
এটা ডুয়েল টোন, স্কাইয়ের সাথে রেডের একটা
হ্যাঁ,
কি দাম?
কম্বিনেশন এসেছে।
ডুয়েল টোন না?
পনেরোশো পঞ্চাশ
আচ্ছা, এই শাড়িটার দাম রয়েছে পনেরোশো পঞ্চাশ।
বালুচুরির প্রাইস কিন্তু সেম এখনো সেই রেটই রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা।
একই আছে,
আর এই ধরনের কালেকশন কিন্তু কখনোই পুরনো হয় না।
এইগুলো এইগুলো কত?
কালারগুলো একটু দেখে নিই,
এগারোশো পঞ্চাশ এটা।
চলো একদম বালুচুরির দেখো এই কালারটা ডুয়েল টোনের মধ্যে, বাহ খুব সুন্দর কিন্তু।
কালারগুলো পনেরোশো পঞ্চাশ। ওয়াও, জাস্ট অসাধারণ একটা কালেকশন।
তোমরা যারা ভাবছো পুজোতে কেনাকাটা করবে বা বিজনেসের জন্য আসবে, তোমরা কিন্তু আসতে পারো হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটে।
ক্যামেরাতে বোঝাতে পারছি জানি না, তবে দারুণ সুন্দর কিন্তু একটা কালার রয়েছে ডুয়েল টোনের উপরে, দারুণ সুন্দর একটা কম্বিনেশন,
এখানে কিন্তু ভাইয়ের অনেক কালেকশন রয়েছে, তোমরা যারা ভাবছো আসবে ঝটপট চলে এসে ভিজিট করো। দেখো আর একটা কালেকশন দেখাচ্ছি বালুচুরি শাড়িগুলো কিন্তু একদম সফটের মধ্যে রয়েছে।
প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ,
এগুলো দারুণ কোয়ালিটি।
দারুণ কোয়ালিটি রয়েছে।
হুম, হেভি সুন্দর কোয়ালিটি দেখো,
দেখো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশন রয়েছে, দারুণ সব।
বাহ সফটের মধ্যে শাড়িগুলো রয়েছে প্রত্যেকটা শাড়ি কিন্তু।
আর প্রত্যেকটাতেই কিন্তু তোমরা বিপি পেয়ে যাচ্ছ। দেখো এই ভেতরে কিন্তু বিপি রয়েছে,
হুম, প্রতিটা শাড়িতেই বিপি।
হ্যাঁ,
দেখো।
এটা বিপি না?
হুম, দারুণ সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দেখো বিপি রয়েছে।
একটা বিপি রয়েছে, বিপিতেও কিন্তু এই ধরনের কাজ রয়েছে।
বিপি আছে।
দেখো এই কালারটা দেখো, একদম অসাধারণ কালার।
এই
সব বয়সের কিন্তু মানুষ, সব বয়সের লোক এগুলো
এটা কিন্তু ছোট বড় সবাই পরতে পারবে। দেখো এই কালারটা এত সুন্দর, কালারটা কপারের মধ্যে রয়েছে শাড়িটি।
অল বডি, এটা কপারের মধ্যে হবে এটা একদম। এছাড়া আরো কালার পেয়ে যাবে।
আচ্ছা, আরও কালার অপশান আছে, তোমাদের দেখতে হলে আসতে হবে এই ভাইয়ের দোকানে, হাওড়া শ্রী শ্যাম মার্কেটে,
হ্যাঁ,
করে এখানে এসে ভিজিট করো অথবা করে নিতে পারবে।
মোংলাহাটে। আচ্ছা ভাই, তুমি কোথায় বসেছো একটু বলে দাও।
আমরা আছি এখন মোংলা হাটে। আমাদের স্টল পাঁচ বি সাতাশ আমার স্টল নাম্বার। আর আমাদের আরেকটি স্টল আছে চার বাই চুয়াল্লিশ।
হাওড়া ময়দান।
আমার নাম্বার হচ্ছে six two nine seven one six four seven one four. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, তুমি তো অনলাইনের ব্যবস্থা আছে, আর এখানে এসে যদি কেউ তোমাকে খুঁজে না পায় ফোন নাম্বার তুমি গাইড করে নেবে।
হ্যাঁ, অনলাইন আছে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিলে আমি গিয়ে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, পুরো গাইড করে দেবো।
আচ্ছা, কিবার খোলা থাকে হাটটি?
আমাদের সোমবার বিকাল পাঁচটা থেকে সোমবার রাতে এখানেই থাকি আমরা। মঙ্গলবার ভোরবেলা থেকে হাটটা শুরু হয়ে যায়, সারাদিন মোটামুটি মঙ্গলবার থাকে।
আচ্ছা ঠিক আছে। তোমরা তো ভাইয়ের শপটি দেখলে, এবার ভাইয়ের বাবার দোকানে যাচ্ছি। চারের চুয়াল্লিশ যে শপটির নাম্বার বলেছে, চলো এখানে কিছু তাঁতের শাড়ির কালেকশান তোমাদেরকে শেয়ার করি। ভাইয়ের দুটো শপ রয়েছে। দেখাচ্ছি, বাহ কি সুন্দর দেখো কালেকশানটা রয়েছে।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটে এত সুন্দর একটি ঢাকাই জামদানি শাড়ির কালেকশান। আর একটা কালেকশান দেখো, এটাও রয়েছে কিন্তু খুব সুন্দর কালেকশান। এটা সব জামদানি না? এটা কেমন দাম আছে কাকু? চারশো টাকা।
না লাল সাদা দেখো,
এই যাচ্ছে
এটা কেমন দাম রেখেছো কাকু?
সাড়ে চারশো
সাড়ে চারশো জামদানি।
দেখছো
চলো আর
কালার দেবো,
এটার এইটার
আর একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু কালারটা।
এটা পার আছে।
পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও পাঁচশো।
আচ্ছা, বনলতার মধ্যে দেখো রয়েছে আর একটা কালেকশন। এটা কত? সাড়ে চারশো। আচ্ছা, সাড়ে চারশো টাকার মধ্যে রয়েছে এই বনলতা কালেকশনগুলো। স্টল নাম্বার হচ্ছে চারের চুয়াল্লিশ। ভাইয়ের কিন্তু এই দোকানটাই হচ্ছে মেন দোকান। এগুলো কি শাড়ি? বালুচুরি।
বালুচুরি,
এখানে দেখো বালুচুরির কালেকশন রয়েছে, দেখো ছশো টাকার মধ্যে দেখো বালুচুরি রয়েছে, পুজোর কালেকশন কিন্তু।
বালুচুরি ছশো টাকায় বালুচুরি, ঠিক আছে।
দেখো ছশো টাকার বালুচুরি রয়েছে। তোমাদের তো দাম বালুচুরি দেখালাম, এটা দেখো কম দামের মধ্যে রয়েছে। যারা একদম কম রেঞ্জের মধ্যে চাইছো বালুচুরি তারা কিন্তু নিতে পারে। দেখো কালার অপশান রয়েছে, এই একটা এই একটা দেখো ব্ল্যাকের মধ্যে না, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর বালুচুরির। আর প্রচুর তাঁতের শাড়ির কালেকশন রয়েছে এখানে, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে ভিজিট করতে পারো। ওই তাঁতের শাড়িটা কালেকশনটা দেখাও তো দাদা। হ্যাঁ, এই কালেকশনটা দেখো, তোমাদেরকে দেখাই, এত সুন্দর কালেকশন এই একটা।
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে, হ্যাঁ
জামদানি দেখাচ্ছ?
বাহ, হ্যাঁ দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর জামদানির।
খুব সুন্দর জামদানি কালেকশন।
এটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ এটা ছশো টাকা,
কত?
এটা কিন্তু পাঁচশো টাকা না ছশো টাকা?
এটা ছশো টাকা।
আচ্ছা, এই জামদানিটা কিন্তু রয়েছে ছশো টাকার মধ্যে,
এইটা পাঁচশো টাকা।
এটা
এইটা ওপর
পাঁচশো টাকায় দেখো তোমরা সব জামদানি পেয়ে যাচ্ছ।
ডিজিটাল আছে, প্রদীপ ঢাকাই আছে, সাড়ে চারশো
চারশো টাকার মধ্যে রয়েছে সফট।
ডিজিটাল কিরকম দামে দিচ্ছ?
সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকায় তোমরা ডিজিটাল নিলেন, তাই তো?
এগুলো কি শাড়ি?
ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল নিলেন
ডিজিটাল লিলেন দেখো সাড়ে তিনশো টাকা।
ডিজিটাল লিলেন পেয়ে যাচ্ছ।
সাড়ে তিনশো টাকা।
ডিজিটাল লিলেনের মধ্যে দেখো সাড়ে তিনশো টাকার মধ্যে।
এটা প্রদীপ ঢাকাই প্রদীপ
প্রদীপ ঢাকাই
সাড়ে চারশো টাকা।
আচ্ছা, প্রদীপ ঢাকায় দেখো সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ফোর ফিফটি রুপিসে কিন্তু প্রদীপ ঢাকাই রয়েছে।
কালারটা কিন্তু অসাধারণ রয়েছে, হলুদ।
এটা কি শাড়ি কাকু?
দাম
আচ্ছা, মালবেরি দেখো রয়েছে সাড়ে পাঁচশো টাকা।
মালবেরি দেখো খুব সুন্দর, মাত্র সাড়ে পাঁচশো, Five fifty.
মালবেরি সাড়ে পাঁচশো টাকার মধ্যে রয়েছে।
Colour কটা কালার পেয়ে যাবে তো?
কালারগুলো
দশটা কালার পাবে।
দশটা কিন্তু তোমরা কালার পেয়ে যাবে।
এই দেখে নাও,
অসাধারণ কালার গুলো রয়েছে এক একটা।
এই যে মালবেরির কালার রয়েছে।
এই দেখো, এই যে
খাড্ডি সাতশো পঞ্চাশ,
এই শাড়িগুলো কি? এগুলো কি শাড়ি?
খাড্ডি রয়েছে দেখো সাতশো পঞ্চাশ।
খাড্ডি
দেখো খাড্ডি,
হাড্ডি।
খাড্ডি খাড্ডি খাড্ডি
খাড্ডি
খাড্ডি কত দাম?
সাতশো পঞ্চাশ।
মাত্র সেভেন ফিফটিতে তোমরা খাড্ডির কালেকশন পেয়ে যাচ্ছ।
সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দারুণ সুন্দর, খুব সুন্দর কালার দেখো, খুব সুন্দর।
দেখো কালারটা খুব সুন্দর কিন্তু।
ঠিক আছে, আমরা বিক্রি করে বাড়ি যাবো এই চিন্তাধারা নিয়ে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম একদমই কিন্তু কমের মধ্যে কাকুরা কিন্তু ভালো কোয়ালিটির দেয়।
যা হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশি দিই বাড়ি একদম। আর কাছে শ্রেষ্ঠ পুরনো দোকানদার, ঠিক আছে।
একদম পুরনো দোকানদার।
আর আমাকে তাকিয়ে থাকে সবাই আমার দিকে যে কত বেচতে পারে, ঠিক আছে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকুর কাছে প্রচুর স্টক আছে, তোমরা কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে।
বাগদাটায় আমরা করি, সত্যি বলছি, সারা হাটের লোক আমাদের দিকে তাকিয়ে থাকে, ঠিক আছে।